নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আজ প্রয়োজন অনুযায়ী সাহসী পদক্ষেপ এবং প্রয়োজনীয় স্থানে ধৈর্যের পরামর্শ দেয়। সম্পদ সংগঠনের আপনার কৌশল একটি বিশৃঙ্খল পরিবেশকে ঐক্যবদ্ধ করতে পারে, যা আপনার নেতৃত্বের ভাবমূর্তিকে সুদৃঢ় করে। আপনি যদি নিবেদিত এবং কঠোর পরিশ্রমী হন, তবে কর্মজীবনে বৃদ্ধি সম্ভব। আজকের দিনে ক্যারিয়ারের সম্ভাবনা উজ্জ্বল, নেতৃত্বের ভূমিকার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। বিশেষায়িত কর্মশালা বা প্রশিক্ষণ সেশনে যুক্ত হওয়া আপনার পেশাগত দক্ষতাকে ধীরে ধীরে উন্নীত করে। আর্থিকভাবে এটি সতর্ক থাকা এবং তাড়াহুড়ো করে খরচ না করার সময়। প্রেমে আপনার সম্পর্কটি সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি আপনার অংশীদারের সাথে আবেগিক পূর্ণতা অনুভব করবেন।
আপনি একটি রোমান্টিক যাত্রা শুরু করবেন, যা আপনার সম্পর্ককে উন্নত করবে। একটি নতুন ডেটিং সুযোগ আপনাকে একজন বিশেষ ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেবে। চিন্তা ও আনন্দ খোলামেলা ভাগাভাগি করলে পারিবারিক ঐক্য দৃঢ় হয়। বন্ধুদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি সাধারণ আগ্রহ এবং লক্ষ্যগুলি ভাগ করবেন। নিয়মিত ব্যায়াম এবং ধ্যানের মাধ্যমে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার মানসিক সুস্থতার যত্ন নিতে মনে রাখবেন। অধ্যান্তিকভাবে এটি এমন অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময়, যা আপনাকে মাটিতে দাঁড়ানো এবং আপনার অন্তর্নিহিত শান্তির সাথে সংযুক্ত রাখে। আজ অপ্রত্যাশিত কঠিন পরিস্থিতির কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং আপনার শেষ লক্ষ্যটির উপর মনোযোগ দিন। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। শিক্ষা বা দক্ষতা বৃদ্ধির জন্য অর্থ বরাদ্দ দীর্ঘমেয়াদে সুফল দেয়। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে বড় অগ্রগতি করবেন। মূল্যবান দক্ষতা অর্জন করবেন যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। আজকের শক্তি ধৈর্যের প্রতি সহায়ক। সিদ্ধান্তগুলিতে আপনার সময় নিন এবং বিশ্বাস রাখুন যে সঠিক উত্তর সঠিক সময়ে আসবে। কঠোর বাজেট পরিকল্পনা আপনাকে অপ্রত্যাশিত ব্যয় শান্তভাবে মোকাবিলা করতে সাহায্য করে। কর্মজীবনের সম্ভাবনা আশাব্যঞ্জক দেখায়, বিশেষত শক্তিশালী যোগাযোগ দক্ষতা প্রয়োজন এমন ক্ষেত্রে। ক্যারিয়ারে চ্যালেঞ্জ তৈরি হতে পারে, কৌশলগত পরিবর্তনের প্রয়োজন। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। উন্নত পড়াশোনা বা পেশাগত কাজের জন্য আপনার সংগঠিত প্রচেষ্টা পরামর্শদাতা ও সহপাঠীদের কাছ থেকে উচ্চ মর্যাদা অর্জন করে। আর্থিকভাবে এখনই অতিরিক্ত সঞ্চয় রাখলে ভবিষ্যতে চাপ কমে যাবে। প্রতিদিন ভালোবাসা প্রকাশ সঙ্গী ও সন্তানের মনে মূল্যবোধ জাগিয়ে রাখে। সম্পর্কগুলিতে আপনার প্রিয়জনদের প্রশংসা দেখান আপনার বন্ধনগুলি মজবুত করার জন্য। আপনার সম্পর্ক পারস্পরিক বৃদ্ধি এবং সমর্থনে আশীর্বাদিত হবে। পরিবারের সম্পর্কের জন্য আরও মনোযোগ প্রয়োজন, তবে স্থিতিশীলতা অর্জনযোগ্য।
বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য পরামর্শের উপর নির্ভর করে। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে অংশ নিন যা আপনাকে জমি এবং শান্ত থাকতে সাহায্য করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনি শক্তিশালী এবং মানসিকভাবে তীক্ষ্ণ অনুভব করতে পারেন, যা যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলার জন্য একটি ভালো সময় হবে। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতার উপর মনোযোগ লেগে থাকা উদ্বেগ দূর করে। আজকের শক্তি দুর্ভাগ্যের মুহূর্ত আনতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং মনে রাখুন, চ্যালেঞ্জগুলি যাত্রার একটি অংশ। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শিক্ষা প্রচেষ্টা নেবে, তবে ধারাবাহিকতা সফলতা আনবে। আজ শিক্ষা সম্পর্কিত লক্ষ্যগুলির জন্য একটি ভালো দিন। কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন না। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা থাকতে পারে। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। অর্থভাগ্য ভালো, নতুন ব্যবসার ব্যাপারে চিন্তাভাবনা করতে পারেন। পরিবার নিয়ে বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সম্পর্ক ভাগ্য মধ্যম, খুব সাবধানে চলুন। জীবিকা নিয়ে আনন্দে কাটবে দিনটি। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 82, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে সই করুন। দেখা হবে আরও একটি নতুন ফল ভিডিওর সাথে। এখন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।